হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম my beautiful people. এই যে গাছটা দেখছো, মালটা গাছটা, এটা একটা বীজ থেকে গাছ করা, অর্থাৎ খেয়ে ফেলার পরে গাছটা হয়েছে। তো গাছটা বড় হয়ে যাচ্ছিলো এবং নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম গাছটা রিপোর্টিং করে একটা বড় কিছুতে লাগিয়ে দিই। কিছু ভার্মি কম্পোস্ট, গোবর সার দিয়ে আমি গাছটা বসিয়ে দিয়েছিলাম এই বড় বালতিতে। Thank you everyone. Hello hello hello, আসসালামু আলাইকুম my beautiful people. কী খবর তোমাদের? তোমাদের আজকে কী দেখাবো? দেখো, সূর্যমুখী ফুলের কলি। আমি অনেক সূর্যমুখী ফুল পছন্দ করি। অনেকবার ছোট ছোট চারা দিয়ে চেষ্টা করেছিলাম, বাট হয়নি। তো একটা গাছ আমি নার্সারি থেকে কিনে এনে লাগিয়েছিলাম। এই যে গাছটা বড় হয়েছে, অনেক দিন পরে ফুল দিয়েছে, বাট ফুলটা খুব একটা বড় হয়নি। বাট যাই হয়েছে আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও নতুন নতুন ভিডিওর জন্য। Thank you. সবাইকে দেখি এরকম একটা ঝুড়ি চাকু নিয়ে তার বাগানের ফসল হারভেস্ট করতে যায় এবং দেখে কী কী হারভেস্ট করলো। তো আমি ভাবলাম why not me, যদিও আমার বাগানে তেমন কিছু নাই হারভেস্ট করার মতো। হ্যালো হ্যালো বিউটিফুল পিপল, আমার বাগানে একমাত্র বেগুন যেটা হারভেস্ট করার মতো। এবং তোমরা জানো যে বাকি বেগুন গাছগুলো মারা গেছে, তো এই বেগুনটা আমি হারভেস্ট করেছি। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। Thank you everyone. Hello hello hello, আসসালামু আলাইকুম my beautiful people. কী খবর সবার? তোমাদের কিছুদিন আগে আমার একটা ভিডিওতে আমি ফায়ারবল লিলি বা মেয়েফুল গাছের ভিডিও দেখিয়েছিলাম। বর্তমানে মেয়েফুল গাছের ফুল ফোটা শেষ হয়ে গেছে। টবটার মধ্যে একটু জায়গা স্পেস কম, ভাবলাম যে এই গাছটা রিপোর্টিং করে দেওয়া যায়। তো আমি কিছু ভার্মি গোবর সার এবং এমনি মাটিতে গাছটা রিপোর্ট করে দিলাম। তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা। Thank you everyone. Hello hello hello, আসসালামু আলাইকুম my beautiful people. কী খবর সবার? সিলেটের মালনীছড়া চা বাগানে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গিয়ে এর আশেপাশে এই ক্যাকটাস গাছগুলো দেখি যা ভীষণ সুন্দর ফুল এসেছে। আমি তো দেখে অবাক যে এই ক্যাকটাস এত সুন্দর ফুল হয়, যা সম্পূর্ণ ড্রাগন ফুলের মতো, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে পেরুভিয়ান অ্যাপেল ক্যাকটাস। এবং হচ্ছে বিদেশে বা বাইরের দেশে এটাকে বাণিজ্যিক আকারে চাষ করা হয়। এটার যে ফল আছে সেটা ড্রাগনের মতো এবং এটা খাওয়া যায়। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা। Thank you. যেই কলা গাছ দুটো বারান্দায় লাগাতে চেয়েছিলাম, না, বারান্দায় লাগানো সম্ভব হয়নি। গাছটা আমি মাটিতেই লাগিয়েছি বাহিরে। আর এই গাছটা G9 কলা, এটা একটা নতুন কলার জাত যেটা আমার আসলে জানা ছিল না। এটা কিছু ইউরিয়া, পটাশ আর গোবর সার দিয়ে মাটিতেই লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে একটা সাগর কলা গাছ, এটা লাগানোর সময় হয় নাই, তাই ব্যাগের মধ্যে কিছু মাটি দিয়ে রেখে দিয়েছি। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা নতুন নতুন ভিডিওর জন্য। Thank you everyone. তোমরা কে কে ছোটো এলাচ গাছ চিনো না? হ্যাঁ, এই গাছটা লাগানোর আগে আমিও চিনতাম না ছোটো এলাচ গাছ কোনটা। লাগানোর পরে অনেক পরে আমি জানতে পারি যে আমি একটা ছোটো এলাচ গাছ লাগিয়েছি। আমি একটা জাস্ট প্লাস্টিকের বোতলের মধ্যে দুইটা গাছ লাগিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ, গাছটা অনেক সুন্দর হয়েছে। পরবর্তীতে ফল ধরে কিনা আমি তোমাদের অবশ্যই ভিডিওতে জানাবো। Thank you.
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম my beautiful people, কী খবর তোমাদের? আজকে তোমাদের হাজারি গোলাপের একটা ভিডিও নিয়ে এসেছি। এই গোলাপটা যতটা ভিডিওতে ছোট দেখছো তার থেকেও বেশি ছোট, বাট অনেক বেশি ফুল ফোটে। এইটা একটু এক্সক্লুসিভ টাইপের হাজারি গোলাপ, খুব একটা পাওয়া যায় না। আমি একটা আমাদের লোকাল নার্সারি থেকে 70 টাকা দিয়ে কিনেছিলাম। গাছটা আমি ছেটে ছেটে ছোট করে রাখছি। শুধুমাত্র গোবর সার, ভার্মি কম্পোস্ট দিয়ে আমি গাছটা বসিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ সুন্দর হয়ে। আমার বাগানে আমি কিছু এক্সক্লুসিভ ফলের গাছও রাখার চেষ্টা করতেছি। তো এই যে এটা একটা হচ্ছে সুইট লেমন গাছ। এই গাছে আমি 3-4 মাস আগে আমাদের লোকাল একটা নার্সারি থেকে 250 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম। মাশাআল্লাহ 3-4 মাসের মধ্যেই গাছটা আমার ফল চলে আসছে, আরও ফুলও আছে অনেক, আলহামদুলিল্লাহ। গাছটার গোবর সার, কিচেন ওয়েস্ট আর ভার্মি কম্পোস্ট দিয়ে আমি গাছটা বসিয়ে দিয়েছিলাম। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আসছে। Thank you everyone. চলো আজকে তোমাদের সাথে কারি পাতা গাছ নিয়ে কথা বলি। তার আগে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবা। কারি পাতা গাছটা হচ্ছে ইন্ডিয়া অনেক বেশি প্রচলিত। কলকাতা ইন্ডিয়ার মানুষ এই গাছের পাতাটা তরকারিতে ব্যবহার করে থাকে, বাট বাংলাদেশে এই গাছটার খুব একটা প্রচলন নেই। পাতাটা খুব একটা মশলা বা তরকারিতে ব্যবহার করা হয় না। আমার কাছে সেন্ট একটা খুব একটা পছন্দ না, বাট এই গাছটা আমি ঢাকা থেকে 100 টাকা দিয়ে কিনে নিয়েছিলাম। দুটা গাছ পেয়েছিলাম সাথে। Thank you everyone. Hello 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 beautiful people, আসসালামু আলাইকুম। কী খবর তোমাদের? এই যে একটা গাছ দেখছো, এটা দত্তপিয়া বা কোটমল্লিকা গাছ। এই গাছের ফুলটা ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি, গোলাপি কালার একটা ফুল ফোটে। এটা স্থায়ী গাছ, সারা বছর ফুল দেয়। এই গাছটা আমি ঢাকা থেকে 40 টাকা দিয়ে কিনেছিলাম হর্টিকালচার সেন্টার গুলশান থেকে। এবং এই গাছটায় তেমন কোনো যত্ন প্রয়োজন হয় না, জাস্ট গোবর সার মাটিতে বসিয়ে দিলেই হয়ে যায়। রোদ বৃষ্টিতে সার্ভাইভ করে নেয়। ও হ্যাঁ, তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। Thank you. Hello hello hello, আসসালামু আলাইকুম my beautiful people, কী খবর তোমাদের? এই যে দেখতেছো শোপিসটা, এটা কোনো শোপিস না, এটা আমার স্নেক প্লান্ট। এই স্নেক প্লান্টটার একটা আদ্যবন্ধ হচ্ছে, গাছটা আমার পছন্দ হয়েছিল, আমার কাছে ছিল না, আমার বান্ধবীর কাছ থেকে আমি দুইটা পাতা নিয়ে এসেছিলাম এবং সেটা দুই গাছে লাগিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ আমার দুইটা গাছে এই হয়েছে, দুইটা পাতা থেকে দুইটা গাছ হয়েছে এবং একটা পাতা থেকে দেখতে পাচ্ছ 3টা 4টা গাছ হয়েছে। Thank you. Hello hello hello, আসসালামু আলাইকুম my beautiful people, কী খবর তোমাদের? এটা আমার ক্যাকটাস কালেকশনের সেকেন্ড পার্ট। তোমরা দেখছো যে আরও কিছু ক্যাকটাস, এগুলো আমি খুব ছোটো ছোটো আমার বান্ধবীর কাছ থেকে কালেক্ট করে নিয়েছিলাম, বাট এখন একটা গাছ থেকে আমার মাশাআল্লাহ অনেক অনেক অনেকগুলো গাছ হয়ে গেছে। ক্যাকটাস গাছগুলো দেখলেই মন ভরে যায়। এই যে দেখতে পাচ্ছ এই ক্যাকটাস গাছটায় ফুলও ফুটে, আমার প্রতি বছর অনেক ফুল ফুটে। ফুলটাও ভীষণ সুন্দর। আমার এর আগের ভিডিওগুলো চেক করলে পেয়ে যাবা। আর আরেকটা কথা, তোমরা আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর ক্যাকটাসের মাটি তৈরি করতে খুবই সহজ, জাস্ট তোমরা পানিটা কম দিবা, 15 দিন বা এক মাসে একবার পানি দিবা, তাতেই হবে। Thank you. Hello hello hello, আসসালামু আলাইকুম my beautiful people, কী খবর তোমাদের? তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা। তোমরা সবাই জানো আমি ক্যাকটাস লাভার, আমার কাছে মোটামুটি অনেকগুলো ক্যাকটাসের কালেকশন আছে।
এবং হচ্ছে আমি ক্যাকটাসগুলো আমার কিছু বান্ধবীর কাছ থেকে কালেক্ট করেছিলাম। আমার বান্ধবী ওই যে ছোট্ট একটা চারা দিয়েছিল, এরকম কয়েকটাই ছোটো ছোটো চারা দিয়েছিল, যেগুলো থেকে আমি এখন এত বড় করেছি ক্যাকটাসগুলো। অনেকগুলো চারা হয়েছে মাশাআল্লাহ। আমার বাড়িতে বারান্দায় আমি একটু রাখতে পছন্দ করি। একটা গাছ থেকে আমি অনেক চারা করেছি, যেগুলো এখন দেখানো সম্ভব হয়নি। Thank you তোমাদের। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম my beautiful people. এটা কি গাছ বলো? এটা একটা প্যাশন ফ্লাওয়ার গাছ। গাছের ফুলটা ভীষণ সুন্দর এবং গাছটা অনেক লতানো। এই গাছটা নার্সারি থেকে এমন দেখি এক বছর আগে আমি বাড়িতে এনে লাগিয়েছিলাম বারান্দার সামনে। এই যে গাছটা এখন এত বড় হয়ে গেছে, কোনো সার দেওয়া হয়নি, কোনো পানি না, জাস্ট গাছটা লাগিয়ে দেওয়া হচ্ছিলো, পুরো বারান্দা ভরে গেছে। বাট দুঃখের বিষয়, এটা কোনো ফুল দিচ্ছে না। এবার ভাবতেছি গাছটা ছাঁটাই করে দিব। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। Thank you. Hello hello hello, আসসালামু আলাইকুম my beautiful people. তোমরা জানো আমার ফলস প্যারাডাইস গাছটা অনেক দিন থেকে ফুল দিচ্ছে, প্রায় মোর দ্যান এক মাসের বেশি। তো হচ্ছে গাছগুলো এখনও জঙ্গল হয়েছিল, কালারটাও নষ্ট হয়ে গেছে। আমি ভাবলাম গাছের ফুলগুলো কেটে দিই, এই যে কেটে দিয়েছি। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা। Thank you everyone. Hello hello hello, আসসালামু আলাইকুম my beautiful people. এটা কি বলতো? এটা হচ্ছে সরিষা খোল, যেটা আমি প্রায় 7 দিনের মতো ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি প্রতি মাসে একবার দেওয়ার চেষ্টা করি আমার গাছের প্রোটিন ঠিক রাখার জন্য, অর্থাৎ গাছের পুষ্টিগুণ ঠিক রাখার জন্য। এক বালতি পানিতে আমি এক মগ করে মিশিয়ে নিই সরিষা খোলটা এবং এটা ভালো করে মিক্সড করে গাছের গোড়ায় দিয়ে দিই। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা। এবং এইটা দেওয়ার ফলে গাছের চেহারায় পাল্টা যায় এবং গাছে খুব সুন্দর ফুল দেয়। Thank you. Hello hello hello, আসসালামু আলাইকুম my beautiful people. তোমরা কিছুদিন আগে দেখেছিলে আমি দুইটা শসা হারভেস্ট করেছিলাম আমার গাছ থেকে, বাট একটা শসা পচে গেছে, ভিতরে একদম নষ্ট হয়ে গেছে, কেন জানি না। কেউ জেনে থাকলে জানাবার, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা। Thank you. Hello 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 my beautiful people, আসসালামু আলাইকুম। আমি অনেক ভিডিওতে দেখেছি বস্তায় আদা চাষ করা যায়, কখনো চেষ্টা করা হয়নি। এবার ভাবলাম কেননা এটা একটু ট্রাই করে দেখি, যেহেতু আমি বাগানি আফটার অল। সো তিনটা বস্তার মধ্যে কিছু আদা লাগিয়ে দিয়েছিলাম। তো আদাগুলো মাশাআল্লাহ ভালোই তিনটা বস্তার মধ্যে বড় হয়েছে এবং কিছু আদা বেঁচেছে, সেগুলো আমি হচ্ছে কিচেন ওয়েস্ট যেখানে ফেলানো হয় সেখানে হচ্ছে লাগিয়ে দিয়েছি। মাশাআল্লাহ সেই গাছগুলো বড় হয়েছে। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা। Thank you. প্রতিদিন নার্সারি ঘুরে ঘুরে আমি চেষ্টা করছি তোমাদের জন্য আনকমন আনকমন গাছের ভিডিও নিয়ে আসতে, তবুও তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবা এবং কোন গাছের ভিডিও দেখতে চাও বলবা। ফুলদানি দেখেছো তোমরা? এটা একটা জীবন্ত ফুলদানি, হাইব্রিড পর্তুলিকা। এটা হচ্ছে কমলা কালার, এটা আমার 11টা কালার আছে। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিবা আমার চ্যানেলটা। Thank you. নার্সারিতে গিয়ে কার কার আমার মতো মাথা খারাপ হয়ে যায় বলো তো? এই সুন্দর গাছটি দেখে ভীষণ পছন্দ হয়েছিল। গাছটার নাম আমি জানি না, কারো জানা থাকলে অবশ্যই জানাবা, বাট আমি গাছটা নিতে পারি নাই। Thank you.
কি ব্যাপার বলো তো, যত্ন করার সময় নেই কিন্তু গাছ ভর্তি ফুল চাও, তাহলে অবশ্যই এই গাছটি লাগাতে পারো। তার আগে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক কমেন্ট করে দিও। এই গাছটা কি জানো? এই গাছটা হচ্ছে কাটা মুকুট। হ্যাঁ, কাটা ছাড়া কাটা মুকুট। এই গাছটা রোদ দরকার হয়, কোনো পানি দিতে হয় না, কোনো সার দিতে হয় না, এমনিতেই অনেক ফুল দেয়, সারা বছর ফুল দেয়। আর এটাতে কোনো কাটার ঝামেলা নেই। তোমরা অবশ্যই যারা খাটনি ছাড়া ফুল চাও তারা এই গাছটা লাগাতে পারো। চলো আজকে আমার সাথে শশা হারভেস্ট করবে তোমরা, আর সাথে আমার শশা গাছের আত্মকাহিনী শুনবা। তার আগে প্লিজ আমার চ্যানেলটা তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা। অনেক শখ করে আমি শশা গাছটা লাগিয়েছিলাম, তোমরা সবাই জানো, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম। দুটো শশা ধরেছে, তার মধ্যে একটা শশা ওই যেটা দেখতেছো এখন এটা পচে গেছে, আর একটা শশা খুবই ভালো হয়েছে, বাট হাত থেকে পড়ে ওটাও ছেঁচে গেছে মাশাল্লাহ। বাট গাছটা অনেক হেলদি আছে, আশা করি পরবর্তীতেও আমি ভালো ফলন পাবো। ফুলের রানী জারবেলার মাটি তৈরি শেখাবো বলেছিলাম। প্রথমে গোবর সার, ভার্মি কম্পোস্ট, কোকোপিট এইসব সার একসাথে মিক্সড করে নিয়ে সাথে কিছু হলুদের গুঁড়া, এটা হচ্ছে কিছুটা ফাঙ্গিসাইডের কাজ করবে, এগুলো একসাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এরপরে টবের মধ্যে আমি শুকনো পাতা দিয়ে দিই এবং হচ্ছে যে কিচেন ওয়েস্ট আছে সেগুলো ব্যবহার করি। এতে হয় মাটিও কম লাগে এবং হচ্ছে টবটার ওজনটা কমে যায় এবং মাটিটা শক্ত হয় না তাড়াতাড়ি, এবং গাছের নিচে পর্যাপ্ত পরিমাণ গাছ আর পুষ্টি বা সার পেয়ে থাকে। তো এই যে বর্তমান আমার জারবেলা গাছের অবস্থা। কপাল খারাপ হলে যা হয় আর কি, এত পছন্দ করে নাকচাপা গাছটা এনে লাগিয়েছিলাম যে ফুলে ফুলে ভরে যাবে আমার বাগান, কিন্তু গাছটা লম্বাই হচ্ছিল, কোনো ফুল হচ্ছিল না। তার মধ্যে আবার ফাঙ্গাল ভাইরাস অ্যাটাক করেছে গাছটায়। তো ভাবলাম গাছটা রিপোর্টিং করে দিই, কিছু নতুন চারা গজালে গজাবে, গাছটা নতুন করে ঝাঁকড়া করব। তো কিছু ভার্মি কম্পোস্ট, গোবর সার আর বালু মাটি দিয়ে মাটি রেডি করে নিয়েছি, আর রুট হরমোন দিয়ে গাছটা লাগিয়ে দিয়েছি, আর গাছে যেন ফাঙ্গাল অ্যাটাক না করে এর জন্য হলুদ লাগিয়ে দিয়েছি। Thank you everyone.